দোয়া ইউনুস বলো তো।
আল্লাহু লাল্লাহু।
আম্মু দুষ্টুমি করে না, আসো আম্মু।
না আমি
এই যে এই যে আসছে, এই যে আসছে, আসো আসো আসো। তুমি দেখতে পারবে না, ও তোমাকে দেখতে পারবে। তুমি আসো, আমার কাছে আসো, আমার কাছে এখানে বসো মা। বলো লা ইলাহা। আম্মু এমন করে না আম্মু, সবাই কি করলে দুষ্টুমি করো কেন তুমি? তোমাকে কে দেখতেছে জানো? তোমার ফুপি দেখছে, তোমার ফুপি দেখতেছে, তারপরে নাবিলা ফুপি দেখতেছে তোমাকে, তারপরে শুভ্র চাচু দেখতেছে, শুভ চাচু দেখতেছে, নাফিস চাচু দেখতেছে, সবাই তোমাকে দেখতেছে। তোমার সে টাকলা পুতুলটা কই? টাকলা পুতুল আনো তো, একটু দেখাও তো।
ওই যে এই দেখেন আমার টাকলা পুতুল।
দেখেন কি দুষ্টুমি করে, দেখেন সারাটা দিন এভাবে দুষ্টুমি করবে।
এই দেখেন টাকলা পুতুল, এই দেখুন বন্ধু, এই দেখেন ওর মা মা মা, এই দেখেন টাকলা পুতুল, এই দেখেন টাকলা পুতুল, এই দেখেন আর একটা টাকলা পুতুল। হ্যাঁ না পাস্তা pinggir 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 pinggir
হুম, একটু ট্যাঙ্গে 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 নাচ দাও তো।
tangga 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 tangga
আ বসে দাঁড়িয়ে নাচ দিতে হয়, বসে কেউ নাচ দেয়? ওটাই আমার কাছে দাও। আহ, এটা নষ্ট হয়ে যাবে তো। এখানে আসো, এখানে আসো, ওখান থেকে দেখা যায় না, সামনে আসো। হুম, যেখানে নাচো নাচো নাচ, এখানে নাচো।
tangga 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 Pimbi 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 pimbi.
দেখেন দেখেন দুষ্টুমির অবস্থা। বলো এই শুভ্র, এই শুভ্র কই তুই?
কই তুই? তুই কোথায় গেলি?
দুষ্টু ছেলে।
দুষ্টু ছেলে।
ভয় দেখে দাও। ওই যে আসছে, ওই যে আসছে।
কোথায় কোথায়?
কি দুষ্টুমি করে দেখছেন? চিটে বাবু।
কই যাও? আসো, মুখ কেউ আসেনি, আসো। ওই যে লিওন খান, আয়সা আসো। লিওন ভাই বিটিস, আসো আসো আসো।
কি হয়েছে?
ওই যে লিওন ভাই তোমাকে এই যে আয়সা, ওই যে
কোথায়?
ওই যে আয়সা লিখছে লিওন ভাইয়া, লিওন খান আয়সা।
লিওন খান?
হুম,
লিওন ভাইয়া, লিওন ভাইয়া, লিওন দুইটা।
ওই যে তোমাকে হাত দিছে টাটা, ওই যে টাটা দিছে টাটা।
কোথায় টাটা?
ওই যে এই যে তোমার কমলা কালার টাটা।
কোথায় হাত? কোথায় কমলা কালার?
ওই যে
না, এটা Pink colour.
কি করো? হ্যাঁ, ওই যে লিখছে কি করো,
কি করু?
বলো আব্বুর সাথে দুষ্টুমি করি।
অবশ্যই এটা দুষ্টুমি করি।
ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
না না,
দেখো যে তুমি কি করো, তোমার টাকলা পুতুলটা দেখাও লিওন ভাইয়াকে।
এই যে টাকলা পুতুল,
কই টাকলা পুতুল কই?
এই যে
কি করো বলো, আমি কথা বলি।
কথা বলি তোমার সাথে। তোমার কি করে কি করি না করে বলে
ওই যে আরেকজন দিছে, নমস্কার দাদা কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ আছি ভালো। বলো আছি ভালো। দুই চোখের কষ্টের নারী নদী, সরি নদী। নমস্কার দাদা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে খাইছো? না আমরা এখনো খাইনি, বলো একটু পরে খাবো।
না পরে খাবো।
কেউ আসেনি। তোমার টাকলা পুতুলটা দেখাই দাও। আসো আর উপরে আসো, এখানে আসো। আমি একজন কবি লেখক, নাম।
আমি একজন কবি, লেখক, নাম কবি মেহেদী হাসান, বাড়ি বাংলাদেশ।
এটা হারিল না কেন?
দাঁড়াও মো, আপনি আমাকে কবি বলে ডাকতে পারেন।
আবার কথা কারেন্ট কারেন্ট নিয়ে আমি খেলো।
যে আচ্ছা
হা হা, এটা হানা মারা।
আচ্ছা, কবি বলে ডাকবো। আসো উপরে ওঠো, উপরে আসো মা।
না না,
এই যে, এই যে, শুভ্র চাচু আসছে, শুভ্র চাচু আসছে, এই যে, এই যে আসলো, উপরে ওঠো।
কোথায়? এই
হুম,
বারো
ভয় দেখাই দাও,
পনেরো থেকে।
ভয় দেখাই দাও। একটু শিয়ালের গল্প বলে দাও তো। কি হয়েছে, কি হয়েছে?
আম্মু কাছে যাব,
আম্মুকে যাবো, আম্মু বসে যাবো আম্মু।
আম্মু কাছে যাব,
হুম,
আমার কাছে যাব।
আম্মু ওই যে নানুর ঘরে গেছে মা।
আমি যাবো না করে।
বাইরে বৃষ্টি হচ্ছে মা।
তাহলে আমাকে সাটা দাও।
দিলাম, তোমার পুতুলটা একটু দেখাও,
এই যে পুতুল,
তারপর তোমার লাইটটা দেখাও।
এই যে লাইট।
আব্বুকে একটা চুমু দাও। দেখছেন কি দুষ্টুমি করে, পুতুলতে চুমু দিচ্ছে। তুমি দিবে না?
ওকে আমি থাপ্পড় দেবো। এই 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 করছিস আচ্ছা আমার লাগে তো এমনি করে তোকেও খাবো। হয়তো হোক।
ঠাম্মা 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 ঠাম ঠাম্মা ঠাম ঠাম ঠাম্মা ঠাম ঠাম্মা।
ওই যে শুভ চাচু আসছে, সুন্দর। হ্যালো বলো,
হ্যালো
ভালো ভাই বলো হ্যালো।
হ্যালো,
চাচু তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
বলো। দুষ্টু ছেলে, এত দেরি করে আসলে কেন?
বের করেছো কেন?
এটা মুখে দেয় না মা, মুখে দিও না।
এটা মুখে দিব
না মা, মুখে দিও না।
না, আমি দিব দিব।
শুভ্র চাচু মেসেজ দিছে সুন্দর। হ্যালো আয়েশা, আয়েশা আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আয়েশা বলো আমিও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আমিও অনেক ভালো আছি। তুমি ভালো আছো তো?
ভালো আছি।
তোমাকে একটা কবিতা বলতে বলছে, একটা কবিতা বলো তো আম্মু।
কি কবিতা?
ওই আতা গাছে তোতা পাখি।
না।
তাহলে কোন কবিতা বলবে?
ডালিম গাছে মৌ।
হুম, ভালো সুন্দর করে বলো।
তা ডালিম গাছে মৌ।
আ সুন্দর করে বলো,
আতো গাছে তবু কথা কেন না কেন বউ।
ভালো করে বলো, সুন্দর করে বলো, সুব্রত একটু শুনবে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতো ডাকি আতো ডাকি তবু কথা কোনা কেন বউ।
সুন্দর।
ডালিম ডালিম আবু আমাকে ডালিম এবার আমি শসা খাবো বাড়ি।
হুম, আচ্ছা এনে দেবো। তারপর ওই কবিতাটা বলো তো আম্মু।
কবিতা
আই ছেলেরা,
আই তেলে না
হুম, I মেয়েরা।
I লেলা লুলু লেলাই।
ভালোভাবে বলো মা,
আই ছেলেরা আই লেলা ফুল তুলিতে পাই লালু লুলা লালু।
সুন্দরভাবে বলো আম্মু। আই ছেলেরা, তুমি তো পারো, বলো আম্মু।
আই ছেলেরা আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
হুম
মামার বাড়ি ধরে দিনে আম কুড়াতে সু পাকা দামের মধুর রসে রঙিন করে মুখ।
হুম, গুড। তারপরে যারা একটা ইংলিশে কবিতা বলো তো আম্মু।
কি কবিতা?
ওই যে twinkle,
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, oh,
ভালোভাবে বলো আম্মু, সুন্দর করে বলো, সবাই শুনতে চাচ্ছে। এ দেখো এখানে অনেক লোক আছে, একটু শুনতে চাচ্ছে, বলো আম্মু।
আমি শুনবো না
দা ওয়ান টু বলো, সুব্রত চাচুকে একটু শিখে দাও, ওয়ান টু বলো।
মামা, One, two, three,
আ সুন্দর করে উঠো তুমি।
না।
আম্মু শুভ্র চাচু রাগ করে চলে যাবে কিন্তু। শুভ্র চাচু চলে যাবে। আসো আম্মু, আসো আম্মু, আসো। শুভ্র চাচু চলে যাবে রাগ করে। তোমার কাছে একটু ওয়ান টু শুনতে চাই, ওয়ান টু বলে দাও, তারপর আর শুনবেন। আসো আসো, উপরে আসো, উপরে আসো। আম্মুর কাছে তো যাবে আম্মু, আসো আসো, ওয়ান টু বলো। দেখেন দুষ্টুমি কি করছে, দেখেন দেখেন। আসো আম্মু, ওয়ান টু বলো, তারপর আমরা বন্ধ করে দেবো। আসো, ওয়ান টু থ্রি, আসো আম্মু।
আর একটা চিপস আছে।
হুম,
না বাবা।
আচ্ছা দেবো, তুমি এখানে উঠো, এখানে আসো, এখানে আসো, উপরে আসো। আহ হ্যাঁ, গেটেতে ব্যথা পাবে। শুভ্র চাচুকে বলো, চাচু তুমি চিপস খাবে?
তুমি চিপস খাবে?
ভালো করে আসো। তুমি ওয়ান টু বলো তো।
One, two, এটা হলো মা, ওয়ান, এটা হলো থ্রি, এটা হলো সিক্স।
ওই শুভ্র চাচুকে টাকলু পুতুলটা দেখাই দাও, ওটা ও দেখতে চাইছিল পুতুল,
না, কি কি করা?
ওই টাকলু পুতুলটা দেখতে চাইছে শুভ্র।
শুভ্র না, শুভ্র।
ওই যে ওয়ান টু থ্রি, হ্যাঁ ওয়ান টু থ্রি বলে শোনাও তো, ওয়ান টু থ্রি ফোর বলে শোনাও তো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen,
Fifteen,
seventeen, eighteen,
হ্যাঁ fifteen, ninety, twenty.
nineteen, twenty.
আবার ওয়ান টু বলো, আবার শোনাও, সুন্দর করে শোনাও, ওটা চোখে দিয়ে শোনাও। শুভ্রকে বলাই তুই পারো?
এই তুই পারস?
হুম বলো, তুমি শোনাই দাও তো আম্মু, শোনাও আম্মু।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, এগারো, তেরো।
আ সুন্দরভাবে বলতে, আবার বলো। One two
One, two, three, four, five, six, seven, eight,
nine
nine,
ten
ten.
eleven eleven.
Daddy.
আচ্ছা শুভ চাচুকে কবিতাটা শোনা দাও, twinkle twinkle.
Eleven. Daddy, daddy, mommy, grandma.
হুম বলো আম্মু, টুইঙ্কেল টুইঙ্কেল বলো। দেখেন কীভাবে চশমা পরছে।
Ah.
শুভ্র চাচু লিখছে, তুমি আমাকে ওয়ান টু শেখায় দিবা না আয়েশা? বলো হ্যাঁ দিব।
না দিব।
বলো দিব।
দিব।
হ্যাঁ বলো, তুমি বলো, শোনাই শোনাই দাও। ওয়ান।
আমার এই গানটা শুনবা? আমার লালা আমার লালা
হুম শোনো শোনো, একটা গান শোনাই দাও।
আমার লালা আমার লালা।
না ওটা না, তুমি ওই গানটা শোনাও, তুমি আমার কত চেনা।
না তুমি আমার কত
ভালোভাবে বলো আম্মু।
আবার গেছিল।
কেউ আসেনি? একটা তুমি বলো তো, তুমি আমার কত চেনা বলো তো।
তুমি আমার, তুমি লেলো, তুমি আমার, তুমি লেলো।
ও
আমার কত।
তুমি বলো না, তুমি বলো তুমি আমার কত চেনা আম্মু। তুমি একটু বলো, সবাই শুনতে চায়। কবিতা বলো যে শুভ্র চাচাকে বলো, হাই শুভ্র চাচু তুমি কেমন আছো? শুভ্র চাচুকে আরেকটা কবিতা শোনা দাও আম্মু, একটা কবিতা শোনা দাও আম্মু, ভালো করে দেখি। ওই যে যে শুভ্র চাচু লেখছে ভাবি কই? ভাবি তোমার মায়ের কাছে গেছে, মায়ের ঘরে গেছে ভাইয়া। দেখেন কিভাবে চশমা নেয়। বলো তো শুভ্র চাচুকে বলো।
মানে
হুম, শুভ্র চাচুকে বলো, আমার সাথে বলো তুমি, বলো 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 ওয়ান, বলো কবিতা বলো একটা। আম্মু দুষ্টুমি করে না। হ্যাঁ তাহলে সবাইকে টাটা বলে তো, বন্ধ করে দিই।
টাটা
ওই দেখা যায় না, এদিকে আসো। বলো সবাইকে, সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ কালকে আবার চলে আসব, লাইভে চলে আসবো।
টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা। আশা করি ইনশাল্লাহ কালকে আবার চলে আসবো, লাইফে চলে আসবো।
আমার জন্যে সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন। টাটা, আসসালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম। আচ্ছা দাও।
তো দাও।